আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি অত্যন্ত খুশিতে আছি, ভালো লাগতেছে, কারণ জীবনের প্রথম পনেরো আগস্ট শান্তিশীলভাবে যাচ্ছে আমাদের। শান্তিতে আছি, কোনো শব্দ দূষণ নাই, কান জ্বালাফালা হচ্ছে না, খুব শান্তিতে আছি, রিল্যাক্সে। এই যে মার্কেটে আছি, তাও মনে করেন মার্কেটের মাইকে বাজতেছে না। রাস্তায় এই শহরে একটু সামনে যে কি একটা অবস্থা হইতো, এদিক দিয়া প্যান্ডেল কইরা যানজট বাজায় এক রাস্তা বন্ধ কইরা পুরা ব্লক কইরা রাখতো কয়েকদিনের জন্য, আর সারাদিন শব্দ দূষণ হইতো। ঠিক আছে, এই শব্দ দূষণটা হইতেছে না, খুব শান্তিতে আছি। এটার জন্যই মনে হয় যে দুই হাজার চব্বিশে নতুন করে স্বাধীন করছি, ওটা ফিল পাইতেছি। যাক আলহামদুলিল্লাহ। আর আমরা এই এত বছর আগে পঁচাত্তরের এই আগস্টে কি হয়েছিল না হয়েছিল এটা আমরা কিভাবে বিশ্বাস করব? ইতিহাস তো ভুলও থাকতে পারে। বা এখন আমাদের এই লাস্ট যে খুনি হাসিনা চব্বিশ সালে এত এত খুন করছে, দুই হাজার তেরো সালে এত এত খুন করছে, তারপরে এই পিলখানা হত্যা এত এত খুন করার পরেও এগুলার যা যেগুলো আমরা আমাদের জীবন দশায় দেখছি ওগুলাই তো হাসিনা স্বীকার করে নাই যে এগুলা খুন হইছে। ঠিক আছে, তাহলে আমরা এই পঁচাত্তরে যে কি হয়েছিল না হয়েছিল এটা আমরা কিভাবে বিশ্বাস করব? দুই হাজার তেরো সালে এই পাঁচই মে গণহত্যা হইছে, ওইটা খুনি হাসিনা সংসদে বৈশা থাইকা বলে হুজুররা নাকি মানে রং লাগাইয়া অভিনয় করছে, শুয়েছিল, পুলিশ কাছে আসছে পরে দৌড় দিছে, ওইখানে লক্ষ লক্ষ রাউন্ড গুলি ছুড়া হইছে আর শত শত ভিডিও পাওয়া গেছে। ওই ঢাকার মানুষ যারা ছিল তারা দেখছে, তারপরে যারা ওইখানে গেছে তারা কি মানে আহত হয়ে আসে নাই, গুম হয়ে আসে নাই যে মানুষ পাওয়া যায় না, ওগুলা কি আমরা দেখি নাই? তো ওইটা যদি সংসদে দাঁড়ায় থাইকা উনি বলতে পারে যে হুজুররা রং লাগায় নাটক করছে, তাহলে আমরা পঁচাত্তর কিভাবে বিশ্বাস করব যে পঁচাত্তরের পনেরো আগস্ট যে মানে খুন হয়েছিল এটা আমরা কিভাবে বিশ্বাস করবো? এটাতে ওই সময় আমরা জন্মই নেই নেই আমাদের জন্মদশায় যেটা দেখছি ওইটাই তো স্বীকার করতেছে না। এই যে লাস্ট দুই হাজার চব্বিশ সালের আবু সাইদ হত্যা, পুলিশ সরাসরি গুলি করছে, পুলিশ সরাসরি আবু সাইদের বুকে গুলি করছে, এটাকেই বলতেছে যে তৃতীয় পক্ষ গুলি করছে বা তৃতীয় পক্ষের আঘাতে নিহত হয়েছে। তো এরকম যদি অস্বীকার করে তো আমরা পঁচাত্তর কিভাবে বিশ্বাস করব? আমরা এই পাঁচ আগস্ট স্বাধীনতা, আমরা স্বাধীনতা উদযাপন করতেছি, আমাদের কোনো সুখ টুক নাই। আর একটা পরিবারের সুখ কখনো রাষ্ট্রীয় সুখ হতে পারে না। পরিবারের সুখ সে সারা বছর সে কষ্ট করুক, সুখ পালন করুক, রাষ্ট্র কোনোদিন পরিবার একটা পরিবারের সুখ কেন পালন করবে? তাহলে তো বাংলাদেশে এই পঁচাত্তরের পরে কত মানুষ মারা গেছে, কত মানুষ হত্যা হয়েছে, তো ওই সুখগুলা কেন আপনারা পালন করতেছেন না? তো ওই সুখগুলা পালন করেন, তাহলে তো তিনশো পঁয়ষট্টি দিন সুখের উপর দিয়ে চলে যাব, তা সাধারণ দিন তো থাকবেই না।
তা উনি একজন ছিল, আর কেউ নাই? আর কেউ কি মানুষ না? ওনার প্রাণ আছে, আর কারো কি প্রাণ নাই? আর কারো প্রাণের কোনো মূল্য নাই? কারোর বাবা মরে নাই? প্রত্যেকটা ইয়েতেই এই লক্ষ লক্ষ মানুষ মারা গেছে। তাহলে এগুলার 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 কি প্রাণ ছিল না, নাকি ওদের প্রাণের কোনো মূল্য নাই? ধন্যবাদ সকলকে। অতিরিক্ত জ্ঞান দিতে আবার কেউ আসবেন না। আসসালামু আলাইকুম।